আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলো আমার একটি ভিডিও নিয়ে, দুশমনকে চিরতরে খতম করে দেওয়ার একটি খুব কালা জাদু তাবিজ। এটি খুবই পাওয়ারফুল, আপনার দুশ্মন চিরতরে শেষ হয়ে যাবে, কোনো সময় নেবে না, চব্বিশ ঘন্টা বাহাত্তর ঘন্টা এর ঊর্ধ্বে কোনো সময় নেবে না। আপনার দুশ্মন যে আপনার জানের দুশ্মন, যে আপনার ক্ষতি করতেছে দিনের পর দিন, আপনার উপর নির্যাতন করতেছে, সে জালেম শত্রুকে চিরতরে শেষ করে দেওয়ার এটি খুবই পাওয়ারফুল উচ্চ লেভেলের কালা জাদু তাবিজ। বুঝে শুনে প্রয়োগ করবেন, যার তার উপরে এগুলো বিদ্যা প্রয়োগ করতে যাবেন না যে আমি দেখব কাজ হয় কি না, এরকম ভুল কখনোই করতে যাবেন না, তাহলে আপনি নিজে বিপদের মধ্যে পড়ে যাবেন। আমি বারবার বলে দিতেছি, বানক্রিয়া শত্রু দমনের কাজ কখনো চেক দেবেন না যে আমি দেখার জন্য প্রয়োগ করতেছি, এতে আপনি নিজে ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে যাবেন। তো কাজটি কীভাবে করবেন বলে দিতেছি, ভিডিওটি সম্পূর্ণ দেখেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করতে পারেন zero one double three one five two seven zero three four, imo আছে, হোয়াটসঅ্যাপ আছে। আর অসংখ্য ভিডিও যেগুলো কপি হয়েছে সেগুলো কিন্তু তারা নাম্বারটা চেঞ্জ করে দিয়েছে আমার, এবং মুখে যে নাম্বার বলেছে অংশটি কেটে ফেলেছে। প্রতারিত হবেন না, মনে রাখবেন নাম্বার একটাই, zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। শনিবার অথবা মঙ্গলবার দুপুর বারোটা বাজে আপনাকে সাদা কাগজে শ্মশানের কয়লা দিয়ে তাবিজটা লিখতে হবে। শ্মশান থেকে এক টুকরা কয়লা নিয়ে এসে সাদা কাগজের উপর এই কয়লাটি ঘষাইবেন, এইভাবে আর্ট করবেন, শত্রু নাম শত্রু বাবার নাম দিয়ে দেবেন, আরবিতে পারলে আরবিতে, না পারলে বাংলাতে। অমুক ছেলে অমুক চিরতরে বরবাদ হয়ে যাক, শেষ হয়ে যাক উল্লেখ করে দেবেন। এটা সুন্দর করে ভাঁজ করে লোহার মাদুলিতে ভরে ফেল দিবেন। দেওয়ার পর এটা শ্মশানে নিয়ে যায় গেড়ে দিয়ে আসবেন। চব্বিশ ঘন্টা বাহাত্তর ঘন্টা সময় নেবে, একশোতে একশো কাজ হবে, শত্রু চিরতরে খতম হয়ে যাবে।